না বাইর করে ফালঙ্গে দেবো
দর্শক, ঘটনাটির যে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে বিল্লাল হোসেন বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়ে ঢাকার যে তিনশো ফিট এলাকা রয়েছে সেই তিনশো ফিট এলাকায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে তার একটি পা বিকল হয়ে যায়। সেখান থেকে উদ্ধার করে হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সে মৃতের ঘটনা শোনার সাথে সাথেই তার পিতা প্রবাস থেকে দেশে এসেছেন তার ভালোবাসা সিক্ত হয়ে। আসলে এই ধরনের বিরল ঘটনা কিন্তু এই চান্দিনাতেই প্রথম, যে একজন বাবা তার সন্তানের মৃত্যুর খবর শোনার সাথে সাথেই প্রবাস থেকেই দেশে ফিরেছেন। দেশে এসে জানাজা শেষেই তার ছেলের দাফন কাজ সম্পূর্ণ করেছেন।
সবার বড় ছেলে, ওনার তো অবশ্য তার প্রতি সম্পদের চেয়ে বেশি মায়া হলো ছেলে সন্তানের জন্য। ওনার মৃত্যু সংবাদ পাইয়া তো সাথে সাথে কোম্পানির হিসাব কিতাব ফালাইয়া ছেলের ভালোবাসার কারণে বাংলাদেশে চলে আসছে। এর চেয়ে এর চেয়ে বিদহর কোনো কিছু নাই মানুষের, এর চেয়ে বড় বিপদ আর কি থাকে, এর চেয়ে বড় চাওয়া পাওয়ার তো কিছু নাই। উপযুক্ত ছেলে, কামাই সুদ ছেলে, ভালো ছেলে, সকালে কথা বলছে, বিকালে বন্ধুদের সাথে বাইরে হয়ে গেছে সড়ক দুর্ঘটনায়, এমন তো অবস্থা হয়েছে। তা আসলে আমরা চাই এটা আসলে সুষ্ঠু একটা তদন্ত, যেহেতু থানায় একটা জিটি আছে, ড্রাইভার হেল্পার নাকি এখানে আটক আছে, আমরা একটা সুষ্ঠু তদন্ত চাই। এটা কি পরিকল্পিত মরা না আসলে সে মৃত্যুবরণ করছে, ওইটা আর কি আপনাদের কাছে আমাদের এই কামনা, এই চাওয়া পাওয়া।
আসলে কিন্তু ভালোবাসা ভালোবাসা এমন একটা জিনিস, ছেলে সন্তানের জন্য বিদেশ থেকে না, যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে ছেলে ছেলের জন্য বাবা আসতে হবে ভালোবাসার কারণে। এই ভালোবাসা আমাদের সবার জন্য, সবাই থাক ইয়া সবাই আমরা ভালোবাসা সবার জন্য, আমরা ছেলে মেয়ের জন্য ভালোবাসি, ভালোবাসি, আমরা ভালোবাসবো, ভবিষ্যতে আমরা ভালোভাবে থাকবো। এই বাংলাদেশের সবাই জনগণ সবাই যেমন সুষ্ঠু ইয়া ইয়া থাকতে পারে, সবার একটা কাম্য। আমি ওয়ার্ড মেম্বার বামুটিয়া ফার্স্ট নম্বর ওয়ার্ড।
বিলাল মুন্সি যে ঢাকা বাসা বাড়ি করে থাকতো পরিবার নিয়ে, মা বাপ নিয়ে, বাপ আসিল ওমান, তো এই তে অ্যাক্সিডেন্ট করে মারার পরে তার বাপ ওমান থেকে সাথে সাথে টিকিট কেটে ঢাকাইয়া পুষছে। ঢাকার থেকে আবার আমরা গ্রামে আসছে, আসার পরে আমরা তারকে সবাইকে নিয়ে মারি দিলাম, নানা দিলাম। তো এই খুব আন্তরিক ভালোবাসা ছিল বাপের ছেলের প্রতি। তো এই কারণে মনে করেন যে ঢাকার ইয়া ওমান থেকে টিকিট কেনার সাথে সাথে দেশে আসা ছেলেকে দাফন করে আর কি।
ওনার বাবাকে উনি দেশে রাষ্ট্রে দিয়ে পাঠাইবে, উনি বিদেশে যাইয়া ওনার বিদেশে বিদেশে যাওয়ার জন্য এই ওনার বাবা এই আপনার এই ইয়ার পাসপোর্ট মনে করেন বিশাল মানে অনেক অনেক আয়োজন করেছে। ওনার মানে ছেলে বলছে, বিলাল হোসেন বলছে যে বাবা আমি যদি মানে ওখানে যাইতে পারি তো আপনার দেশে পাঠা দিব, আপনারা মানে রাষ্ট্রে থাকবেন। এত মানে গভীর এদের মানে ভালোবাসা ছিল মানে বাপ ছেলের মধ্যে নেই।
আজ তার বাবা বিদেশ থেকে আসছে, আসার পরে আমরা গ্রামবাসী সবাই মিল্লা তাকে এগারোটার সময় তার জানাজার কাজ আমরা সম্পূর্ণ করছি। এবং বাপ ছেলে হিসাবে এটা আমরা সবাই জানি, বাপ ছেলের মধ্যে তাদের খুব একটা আন্তরিকতা ছিল, মায়া মহব্বত ছিল এবং এই ফ্যামিলিটা সবচেয়ে ভালো, তাদের আচার আচরণ খুব অত্যন্ত ভালো ছিল।
না, খুব ভালো ছিল।
হ্যাঁ, আর আমরা গ্রামবাসী যারা আছি সবাই এদের উপরে আমরা শোকতাপ প্রকাশ করছি।
অনেকজন আসে, অনেকজন আসে না। ওনায় আসছে বাপের ছেলের মানে টান দিকে আসছে আর কি, ছেলের টান মহব্বত মায়া মহব্বত দিকে আসছে আর কি, এই আর কি। আমরা এলাকার হিসাবে খুবই ভালো, ঢাকা ছিল এও ভালো, কোনো মানে এরকম ধরনের তার কলঙ্কি নেই।
এতক্ষণ কথা বলছিলাম আমরা বামুটিয়া গ্রামের স্থানীয় বাসিন্দাদের সাথে। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, বিল্লাল মুন্সি যে ছেলেটি, তারা সপরিবার ঢাকা থাকতেন, বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়ে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। সেই নিহতের খবর তার প্রবাসী বাবা খোরশেদ মুন্সি জানার সাথে সাথেই টিকিট কেটে দেশের উদ্দেশ্যে রওনা হন। তিনি দেশে এসে তার ছেলেকে জানাজা নামাজ আদায় শেষে তিনি তার ছেলের মৃতদেহটি দাফন কাজ সম্পূর্ণ করতে কবরস্থানে গিয়েছেন। এই সময় আমরা এখানকার যে স্থানীয় তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে বাপ ছেলের যে ভালোবাসার সম্পর্ক সেটি আবেগলাপ্ত হয়েই তিনি দেশে ফিরেছেন। দেশে ফিরে তার ছেলের দাফন কাজ সম্পূর্ণ করার জন্যই তিনি বাংলাদেশে এসেছেন।